নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste & Travels সকলকে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ পনির, যে আইটেমটা যে কোনো নিরামিষ দিনে আপনি চোখ বুজে বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন আর খেতে খেতে মনে হবে আপনি কোনো রেস্টুরেন্টের রেসিপি ট্রাই করছেন। চলুন তাহলে দেরি না করে আমরা দেখে নিই কীভাবে খুব সহজ উপায়ে ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় নিরামিষ পনির। আমি এখানে 400 পনির নিয়েছি। পনিরটাকে আমি একটু বড় মাপের করে কেটে নিয়েছি। আপনারা যদি মনে করেন একটু মাঝারি মাপে কাটবেন সেটাও করতে পারেন, কিন্তু এই রেসিপিটা আমি ট্রাই করেছি একটু বড় মাপের চৌকো চৌকো করে কেটে নিয়ে। আরেকটা ব্যাপার বলে দিই, আমি এই রেসিপির মধ্যে কিন্তু কোনো রকম আলু ব্যবহার করিনি। আপনারা যদি মনে করেন যে এই রেসিপিটার মধ্যে আলু ব্যবহার করবেন বা বাড়ির মেম্বারেরা আলু ছাড়া কোনো কিছুই তাদের ভালো লাগে না, এরকমটা যদি মনে হয় তাহলে নিঃসন্দেহে আলু দিতে পারেন। কিন্তু আমি বেসিক্যালি যে সমস্ত রেসিপিগুলো ট্রাই করে থাকি সেগুলোর আলু কম বা আলু না দেওয়ারই চেষ্টা করি। কারিটাই এমন সুস্বাদু করি যে আলু খাওয়ার আর প্রয়োজন মনে হবে না। কিন্তু অবশ্যই আমি বলবো না আপনারা ট্রাই করলে আলু ব্যবহার করবেন না, অবশ্যই অবশ্যই ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে স্বাদের কোনো অসুবিধা হবে না। মোটামুটি আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি সেই উপকরণগুলো দিয়ে আমি যা স্টেপগুলো ফলো করছি সেই স্টেপগুলো সেই স্টেপ ওয়াইজ যদি আপনারা করে থাকেন তাহলে স্বাদের কোনো ভিন্নতা আসবে বলে আমার অন্তত মনে হয় না। দেখতেই পাচ্ছেন 400 পনিরকে আমি বেশ বড় মাপের করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় মাপেরও করতে পারেন, যদি মনে করেন মাঝারি মাপেরও করতে পারেন। এরপর পনিরগুলোকে আমরা ম্যারিনেট করব। কি কি দিয়ে ম্যারিনেট করব? নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো, কসৌরি মেথি আর লাস্টে একেবারে শেষে সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে দেবো 30 মিনিট সময়। 30 মিনিট আমরা সমস্তটা মাখিয়ে ম্যারিনেট করে রাখব। ম্যারিনেটের উপকরণগুলো যখন পনিরে দেবেন, তারপরে যখন পনিরটাকে ম্যারিনেট করবেন, মাংস বা অন্যান্য ক্ষেত্রে আমরা কি করি, হাত দিয়ে করি, কিন্তু পনির ভীষণই নরম তুলতুলে সফট হয়, তো সেগুলোকে যদি হাত দিয়ে করতে যান ঘেঁটে যেতে পারে বা পনির মাঝখান দিয়ে ভেঙে যেতে পারে। সেই জন্য চামচ দিয়ে খুব আলতো আলতো করে পনিরগুলোকে মাখিয়ে দিতে হবে সমস্ত উপকরণগুলো দিয়ে। আর কেউ যদি এখানে বলেন যে আমাদের বাড়িতে কসৌরি মেথি নেই, তাহলে আপনারা কসৌরি মেথির পরিবর্তে ধনে পাতাও ম্যারিনেট করে রাখতে পারেন। ধনে পাতা দিলেও একটা মেনলি এই কসৌরি মেথি বা ধনে পাতা একটা ফ্লেভারের জন্য সুন্দর একটা গন্ধ আসে, স্বাদের ক্ষেত্রেও বেশ ভালো লাগে, সেই কারণে এটা ম্যারিনেট করা হয়ে থাকে। এরপরে আমরা 30 মিনিট এটাকে ম্যারিনেট করতে দিয়ে কিছু কাজু বাদাম বয়েল করে নেবো, সেদ্ধ করে নেবো। তারপরে সেগুলোকে জল ঝরিয়ে মিক্সিতে বা শিলে বেটে নেবো। কাজু বাদামগুলো নরম করার জন্য একটুখানি গরম জলে আমরা বয়েল করে নেবো, এই 2 থেকে 3 মিনিট। এরপরে টক দই নেব। ঘরে পাতা টক দই আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে বাজার চলতি যে কোনো টক দই ব্যবহার করতে পারেন। এবার টক দইয়ের সঙ্গে আমরা যে কাজু পেস্টটা অলরেডি করেছি, জল ঝরিয়ে গরম জলে বয়েল করা, মিক্সিতে কাজু বাদাম যেটা পেস্ট করেছি সেটা, আর তার সঙ্গে অবশ্যই নিতে হবে নুন, হলুদ আর জিরে ধনে গুঁড়ো। এইটাকে টক দইয়ের সঙ্গে ভালো করে ফেটিয়ে নিয়ে রেডি রাখতে হবে। এটা আমরা পরবর্তীকালে যখন এই পনিরের গ্রেভি তৈরি করব সেটার ক্ষেত্রে কাজে লাগবে। আর একটা টিপস যেটা আমি অন্যান্য রেসিপির ভিডিওতে বলে থাকি, টক দই যখনই কোনো রেসিপিতে ব্যবহার করবেন সেই টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। সেটা ঘরে পাতা টক দই হোক কিংবা বাজার চলতি যে কোনো প্যাকেটের টক দই হোক না কেন, টক দইটাকে যদি ভালো করে ফেটিয়ে না নেন তখন তারপরে যখন আপনারা কড়াইতে দেবেন, তেলের উপরে যখন টক দইটাকে দেয়া হবে, টক দইটা ফেটে যেতে পারে। সেই জন্য টক দইটা গরম কড়াইয়ে দেওয়ার আগে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে 2 থেকে 3 চামচ মতন সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলে আমরা যে পনিরটা অলরেডি ম্যারিনেট করে রেখেছিলাম, 30 মিনিট হয়ে গেছে। 30 মিনিট পরে পনিরটাকে আমরা একটুখানি ভেজে নেব, বেশি ভাজবো না কিন্তু, প্রায় 1 থেকে 1.5 মিনিট। খুব বেশি ভাজলে আবার পনির শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন কিন্তু স্বাদের ক্ষেত্রে ভালো লাগবে না খুব একটা। সেই কারণে একটুখানি লালচে হয়ে যাবে, একটু জাস্ট ওটার যে নরম সফট ভাবটা আছে ওটাকে একটুখানি কড়া করার জন্য সামান্য একটু ফ্রাই করে নেবো, বেশি নয় কিন্তু। এরপরে আমরা গ্রেভির জন্য রেডি করব। গ্রেভির জন্য আমি ফ্রাইং প্যানে যে তেলটা নিয়েছিলাম সেটাকেই নিয়ে নিচ্ছি। আর এর সঙ্গে আমরা অ্যাড করব শুকনো লঙ্কা, জিরে, এলাচ আর আদা পেস্ট নয়, আদা ছোট ছোট একেবারে কুচি কুচি করে কেটে, আর দারচিনি। এগুলোকে ভালো করে মিক্সড আপ করব। আর সুন্দর একটা গন্ধ উঠলে, মানে ফোড়নের একটা সুন্দর গন্ধ উঠলে তখনই আমরা দই আর কাজুর যে পেস্টটা আমরা অলরেডি বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে কষাতে থাকবো। অনেকে বলতে পারেন আদার কুচিগুলো দাঁতে পড়লে খেতে খারাপ লাগবে, কিন্তু ভালো করে কষিয়ে নিলে বা গ্রেভিটাই এত সুন্দর হবে, আদার কুচিগুলো আর ছোট ছোট করে কাটতে হবে যাতে একেবারে মিশে যায়। কিন্তু তাও যদি আপনাদের মনে হয় যে এটা স্বাদের ক্ষেত্রে আপনাদের ভালো লাগবে না বা দাঁতে পড়লে খারাপ লাগবে, তখন কিন্তু আপনারা এখানে আদা পেস্টও দিতে পারেন। আমি ফোড়নের সুন্দর গন্ধ উঠলে তেলটা একটু গরম হয়ে গেলে দই আর কাজুর পেস্টটা যেটা অলরেডি করে রেখেছিলাম সেটা মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে ভালো করে কষতে হবে, 7 থেকে 8 মিনিট বা তারও বেশিক্ষণ সময় ধরে কষতে হবে, যতক্ষণ না গ্রেভির কালার একেবারে চেঞ্জ হয়ে যাচ্ছে, যখন না গ্রেভি থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে দিতে হবে।
কষিয়ে যেতে হবে। আর এর সঙ্গে 1 চামচ থেকে 1.5 চামচ একটু কসৌরি মেথি অ্যাড করতে হবে। কসৌরি মেথিটা আমরা অলরেডি ম্যারিনেটের সময় দিয়েছিলাম, নেক্সট টাইম আবার দেবো। ভালো করে কষিয়ে 7-8 মিনিট যাওয়ার পরে যখন গ্রেভির কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, একটু ব্রাউনিশ হয়ে আসছে আস্তে আস্তে, ওপর ওপর দিয়ে দেখতেই পাচ্ছেন তেল ছাড়তে শুরু করেছে, তখনই আমরা পনিরটা অ্যাড করেছি। পনির অ্যাড করার পরে একটুখানি যদি আপনাদের মনে হয় সামান্য একটু নুন দিতে পারেন, স্বাদের ক্ষেত্রে কতটা নুন লাগছে না লাগছে সেটা টেস্ট করে দেখে একটু নুন অ্যাড করতে পারেন। আর নামানোর একেবারে আগে মুহূর্তে ধনেপাতা ওপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন। পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, share, subscribe my channel. Bye bye.